Answer.
এই তো ভাই, ভাইয়াটা তো এই জায়গায় ধরছে, সকাল থেকেই কইতেছিল।
হ্যালো, কি মন খারাপ হচ্ছে আন্টি আঙ্কেলের জন্য না দিয়ে?
Yeah.
ডগির নাম কি?
Good.
কুকুর।
ঠিক আছে,
নিঃস্বার্থ ভালোবাসা, এদের ভালোবাসাগুলা।
তাই
হ্যাঁ, এদের ভালোবাসা কোনো খাত নাই, কোনো স্বার্থ নাই, কোনো কিছু নাই।
Oh.
এই যে দেখেন ওদের সাথে আমরা কথা কইতেছি, দেখেন ওদের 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 ওই জিনিসটাই নাই।
Oh. Hey.
এরাই হলো একমাত্র নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক।
Hey.
এছাড়া দুনিয়াতে আমরা যারা আছি,
Those.
সবাই কোনো না কোনো স্বার্থের জন্য ভালোবাসে।
Nana.
স্বার্থ না স্বার্থ কিছু না কিছু আছে। দুলে দুলে
Ate answer.
আত্তে uncle,
Nana. Ate Nana.
দূরে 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 দূরে,
আত্তে আত্তে।
Ate answer. Ate.
আস্তে জীবন, আস্তে।
Ate.
আপনি যে গাড়ি চালাবেন আসতে কে বলবে দাঁড়ান চলে গেলে?
এটাই তো ভাই, ভাইয়াটা তো এই জায়গায় ধরছে, সকাল থেকেই কইতেছিল।
Ate.
দূর টিকিট কেটে দিবি আগামী মাসে। আমার একবার
Ich hatte gesagt, diese alte.
এই এখন হ্যাপি কি না না, নিজে নিজে খেতেছে এরা, নিজে নিজে হ্যাপি হ্যাপি
খুশি নিবান, হাসি দাও তো, হাসি হাসি হাসি, হাসি দাও নিবান।
দিবান নাই।
Bye bye. Hello, I will come to
Bye bye, Malta.
Niban, bye bye বলো,
Bye, my ma.
Bye bye aunty uncle বলো, বাই বাই আন্টি আঙ্কেল। তোমার কি মন খারাপ হচ্ছে আন্টি আঙ্কেলের জন্য না দিয়ে?
Yeah. Are we coming again back?
আমি জানি না, মনে হয়।
Bye, Auntie. Bye, Auntie.
Somebody else also crying here for Malta. চোখে পানি চলে।
And answer.
আস্তে গাড়ি।
Galia. Okay. And no. Hey. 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 Uncle. Another door.
Aunty কোথায়?
Yeah,
আমরা এখন আকাশে। মন খারাপ হচ্ছে। মালটা দেখা যায়
9, 9, 9.
না?
Ama. Yeah.
খারাপ নিবান দেখো না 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 নাদিয়াকে একটু মুছে দাও তো, যাও যাও যাও। তো মুছে দিবে তোমাকে।
Hey. Hey. Hey.
ও বোনকে আদর করে দিচ্ছে, বোনের মন খারাপ, জার্মানি চলে যাবে।
Okay, at 10, 9,
একটু মুছে দাও বোনকে, একটু বোনকে মুছে দাও। আরে বোনকে একটু আদর করে দিচ্ছে।
আমার মন খারাপ হচ্ছে দেখে নাদিয়া সব বন্ধ করে দিচ্ছে। নাদিয়ার মন খারাপ দেখে নিবান বন্ধ করে দেয়, যেন নাদিয়া নিচে না দেখতে পারে না, আর মন খারাপ হবে না।
Ja. Ne.
বলো নাদিয়া। নাদিয়া প্রথমবার টয়লেটে শিখতেছে। হাত দিতে হবে এখানে, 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 এখানে চাপ দিতে হবে।
Wie Makarone. Ich soll noch mein Gesicht waschen.
Yes.
Oh, help mich.
No, it's okay. It will be automatically. So again push. মামা কোথায়?
Hey, ich wollte
To tell Mama that you did everything yourself, Nadia.
Do everything yourself,
Niban. Ui. Kukur. Ui. বা চলে এসেছি কোথায় নাদিয়া? কি? কোথায়? কোথায়? খুশি না? নো খুশি, নাতাশা খুশি।
Yeah.
What? Nadia খুশি না?
I wanted to.
জার্মানিতে এসে সবচেয়ে কে বেশি খুশি হয়েছে? আমাদের নাদিয়া। নিবান খুশি হইছ?
That's nine.
Natasha খুশি হইছ? আবার কাজ করবে,
Arbeite war was?
আবার অফিস করবা, family life.
অবশ্যই না।
অবশ্যই না। এই যে গাড়ি আর কি, আমাদের নিবান বলছে এই যে গাড়ি কিন্তু আঙ্কেল নাই।
Here.
এই জন্য মানুষ জার্মানিতে কেন থাকতে চায় না দেখেন, কোন কোন জায়গা থেকে কোন জায়গায় এসে পড়লাম আমরা। বৃষ্টি, এমন একটা অবস্থা রাস্তা। এখানে দেখো না তাশা, বাসায় এসেছে এই অবস্থা, কি ফকফকা, what a sunny weather, বৃষ্টি, অন্ধকার। এখানে টেম্পারেচার কত? 14 ডিগ্রি, 14 ডিগ্রি এখন। হ্যাঁ Natasha,
Yes. Welcome to Germany.
welcome to Germany. German জীবন আপনাদের সব দেয়, টাকা পয়সা সবই দেয়, কিন্তু এই আবহাওয়ার দিক দিয়ে আপনি মোটেও <laughs> থাকা থাকা সব ঠিক আছে, কিন্তু আবহাওয়া মানে আপনি যে বাইরে যেয়ে মজা করবেন এটার সম্ভাবনা খুব কম। এই জন্য জার্মান মানুষ আসলে দেখা যায় টাকা পয়সা যাই থাকুক, অনেক টাকাই ওরা বিভিন্ন হলিডেতে ইনভেস্ট করে। হলিডে চলে যায় এক সপ্তাহ 2 সপ্তাহ একটু রোদ খেয়ে আসে। আমরা তো দেখতেছেন যে প্রচুর মজা করেছি, এখন আবার ব্যাক টু হোম। আমি ভালো করে চোখও দেখতেছি না এই অবস্থা, ভাই। জুন মাসের মাঝামাঝি এই অবস্থা। হ্যাঁ।